মালদার পারলালপুর হাই স্কুল থেকে এবার মহিলাদের ফেরত পাঠাতে শুরু করেছে প্রশাসন। তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়ে ফেরত পাঠানো হচ্ছে। মালদা জেলার মহকুমা শাসক পঙ্কজ তামাং জানিয়েছেন, 21 জনকে ঘরে ফেরানো হলো। তবে এখনও শতাধিক মানুষ রয়েছেন উদ্বাস্তু শিবিরে।
নিচ্ছি, এখনই নিচ্ছি।
মুর্শিদাবাদ সুতিতে স্থিতি অনেকটাই সামান্য হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে, অনেকরা যেতে চাইছে। তো মাঝখানে অনেক ইন্টারমিটেন্ট ওয়েতে দুটো চারটা পাঁচটা ফ্যামিলি করে এরকম যাচ্ছিল। গতকাল হয়তো যায়নি, কিন্তু আজকে আবার খুব ভালো ওনাদের সদিচ্ছায় 21টা ফ্যামিলি মানে সদিচ্ছায় প্রকাশ করলো যে আমরা বাড়ি যাব। ওনাদেরকে আমরা কিছু গাড়িতে রেখে দিচ্ছি। যাওয়ার আগে ওনাদের বেসিক যা নিডস, মানে তারপুলিন, 10 কেজি করে চাল, কিছু বাচ্চাদের জন্য বেবি ফুড, আর কিছু আপনার বিস্কিটস, এরকম আমরা গাড়িতে দিয়েই ওনাদেরকে রওনা করছি। আর ওনারা খুবই খুশি, সদিচ্ছায়। আজকে 21 জন এই মুহূর্তে আমাদের এখান থেকে রওনা দিয়ে দিয়েছে।
স্যার একশো।
জেলা প্রশাসনের তরফে স্বেচ্ছায় ফিরে যাওয়ার দাবি করা হলেও স্থানীয় বাসিন্দা এবং জেলা বিজেপির অভিযোগ, জেলা প্রশাসন ও পুলিশ বারবার চেষ্টা করেছে এই শিবির তুলে দেওয়ার। পুলিশের বিরুদ্ধে ভয় দেখানো, হুমকির অভিযোগ করেছেন শিবিরে আশ্রয় নেওয়া মহিলা পুরুষরা।
হ্যাঁ, দিয়ে পাল্লালপুর স্কুলে ছিলেন, দিয়ে আজকে চলে যাচ্ছেন।
সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ করতে ও ক্যামেরার সামনে মুখ খুলতেও তাঁদের বাধা দেওয়া হয় বলে অভিযোগ।
প্রশাসন, পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছে আপনাদের, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছে, বাড়িতে ওপার নিয়ে যাচ্ছে।
যদিও কেউই নিজের বাড়ি ফিরছেন না। উদ্বাস্তু শিবির ছেড়ে আত্মীয়ের বাড়ি বা অন্যত্র যাচ্ছেন বলে জানালেন শিবিরে আশ্রয় নেওয়া এক মহিলা।
ও, কোথায় আপনার বাড়ি?
রঘুনাথগঞ্জের আগে।